Mustafiz রহমানের বোলিংকে শ্রীলঙ্কান কিংবদন্তি মুতিয়া মুরালীধরনের বোলিংয়ের সঙ্গে তুলনা করেছেন নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার সাইমন ডুল। যদিও মুরালি স্পিনার আর ফিজ পেসার, তবুও দুজনের বোলিং অ্যাকশন স্পিনে মিল খুঁজে পান তিনি। ফিজের কবজির অবস্থান, স্পিন করা সবকিছু মিলিয়ে তার স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব বলে মন্তব্য করেন ডুল। আন্দ্রে রাসেলের মতো দানবীয় হিটারকে আটকে রাখার প্রশংসা করতেও ভুল করেননি তিনি। আইপিএলে Mustafiz ম্যাজিক চলছেই। এক ম্যাচ পর ফিরে আবারও দুর্দান্ত কাটার মাস্টার 2 উইকেট শিকার করে পুনরায় দখল করেছেন সর্বোচ্চ উইকেট শিকারের জায়গা। মুস্তাফিজের এমন পারফরমেন্সে স্বাভাবিকভাবেই হচ্ছে প্রশংসা। ফিজের প্রশংসা থেকে বাদ যাননি নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার সাইমন ডুলো। ইনিংস শেষে ক্রিকবাজের অনুষ্ঠানে নিউজিল্যান্ডের সাবেক পেসার এবং ধারাভাষ্যকার ডুল ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন মুস্তাফিজের বোলিং। সেখানে উঠে আসলো কাটার মাস্টারের কবজির ব্যবহার। বাংলাদেশি পেসারের লুপিং স্লোয়ারকে কবজির সাহায্যে ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন ডুল। তিনি বলেন, তার কবজির অবস্থানটা অসাধারণ। সে এটা এমনভাবে করে বল লুপ করে সুইং হয়। বল ছাড়ার সময় তার কবজি দেখবেন, স্লোয়ারগুলো এখান থেকে ব্যাক অব the hand আসে। এভাবে বল করা কঠিন। মুস্তাফিজের কবজির অবস্থান অবিশ্বাস্য। বোলিং বিশ্লেষণ করতে গিয়ে তুলনা করেন লঙ্কান কিংবদন্তি মুরালীধরনের সাথে। আরও জানান, ফিজের স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব। সে অনেকটা মুরালির মতো। কবজির অবস্থান, স্পিন করা সবকিছু মিলিয়ে তার স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব। তাকে খেলা টপ অর্ডার ব্যাটারের জন্য খুব কঠিন। মিচেল স্টার্ক কোনোভাবেই খারাপ ব্যাটার না, কিন্তু সে বলে ব্যাটেই লাগাতে পারেনি। এমনকি 18তম ওভারে মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসা আলাদাভাবে করেছেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার মাইকেল ভন। আন্দ্রে রাসেলকে সেই ওভারে বেশ ভালোভাবে সামলেছেন Mustafiz, বাধ্য করেছেন উইকেটের পেছনে ক্যাচ দিতে। যদিও সেটা লুফে নিতে পারেননি মহেন্দ্র সিং ধোনি। ফিজের ওই ওভারের পরেই চাপে পড়ে তুষার দেশপান্ডের ওভারে ক্যাচ দিতে বাধ্য হন রাসেল।